নমস্কার, ভিল কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে করব ডাটা আর আলু দিয়ে সঙ্গে মাছের ডিম দিয়ে একটা পাতলা ঝোল রেসিপি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। প্রথমে ডাটা আর আলুটা কেটে নিচ্ছি। ঋতুর স্কুল বন্ধ হয়ে গেছে গরমের ছুটির জন্য, তো ঋতু এখন আমার সঙ্গে ভিডিও করতে পারবে, তাই না ঋতু? রান্না করে দিবা? আলু আর ডাটা কেটে নিলাম। এবারে মাছের ডিমটা ছোট ছোট করে কেটে তারপর মেখে নিচ্ছি সবকিছু দিয়ে। মাছের ডিমগুলো কেটে নিলাম। এবার এর উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দেবো একটুখানি লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ দেবো, আর দিয়ে দেবো একটুখানি হলুদ। এবার একটুখানি আতপ চাল বাটা দিয়ে মেখে নেবো খুব ভালো করে। আতপ চালটা আমি শুকনো শুকনো করে বেটে নিয়েছি। এবার উনুন জ্বালিয়ে নেব।
মাছের ডিমের বড়া তো আমার খুব পছন্দ, কিন্তু ঝোল দিলে আমি খেতে পাই না। আমি বড়া বড়া ভাজলে খেতে পাই।
আচ্ছা।
উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে মাছের ডিমের বড়াগুলো ভেজে নেব।
বড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। সবগুলো ডিমের বড়াই ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। এবারে এই বড়া ভাজা তেলের মধ্যেই ফোড়ন দেবো, আর ফোড়ন দেবো গোটা জিরা আর তেজপাতা দিয়ে। জিরা, তেজপাতা, ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো কেটে রাখা আলু। ফোড়নের উপরে আলু দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। চার পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে আলুটা রান্না করে নিলাম। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। আলুটা বেশ কিছুক্ষণ রান্না হয়ে একটু ভাজা ভাজা মতন হয়ে গেছে। এবার এর মধ্যে সব বাটা মশলাগুলো দেবো। দিয়ে দিচ্ছি এক চামচ মতো শুকনো লঙ্কা আর আদা বাটা, এক চামচ জিরা বাটা, আর দেবো এক চামচ মতো পেঁয়াজ বাটা। মশলাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে কেটে রাখা ডাঁটাগুলো দেবো।
এবারে মশলা বাটা জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। ডাটাটা কিছুক্ষণ পরে দিলাম, কারণ ডাটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এই অবস্থায় বেশ কিছুক্ষণ রান্না করে নেব।
দেখো কতগুলো ফুল
ওরে বাবা, কত ফুল আনছে! কাকে দিবে এটা?
আছে।
মশলা বাটা জল দিয়ে ডাটা, আলু, মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে ঝোলের জন্য জল দেবো। এবারে বেশ কিছুক্ষণ খুব ভালো করে জাল করে নেব। পাঁচ ছয় মিনিট রান্না করে নিয়েছি, বরফ উঠে গেছে। এবারে ভেজে রাখা বড়াগুলো দেবো। বড়াগুলো দিয়ে আরো তিন চার মিনিট রান্না করে নিয়েছি। মাছের ডিমের বড়ার ঝোল একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। কম তেল মশলায় ডাটা আলু দিয়ে মাছের ডিমের ঝোল একদম রেডি হয়ে গেছে। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। যাই হোক, রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এইভাবেই আমাদের পাশে থাকবেন।